আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আপনারা তো জানেন, কোনো না কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি সবসময় হাজির হই এবং সেই বিষয়ে আপনাদের সামনে আমি কথা বলি। কথা বলবো আমাদের এএসপি পলাশ সাহা এবং তার ওয়াইফ এবং শাউরিকে নিয়ে। নেট দুনিয়ায় তোলপাড় এএসপির বউ এবং মাকে নিয়ে। আপনারা দেখুন, সারা বাংলাদেশে এই বউ শাশুড়ির যুদ্ধ নিয়ে তোলপাড়। কিছুদিন আগে স্টার জলসা নিয়ে বউ শাশুড়ির যুদ্ধে বহু কিছু ঘটেছে। তা আমাদের বাংলাদেশে সবসময় এই বউ শাশুড়ির যুদ্ধ বাঁধে। যখনই মানে ছেলের কাছে মা ভালো থাকে, যখনই ছেলে বিয়ে করে নিয়ে আসে তখনই কেমন যেন সংসারে অশান্তি বেঁধে যায়। অনেক মা আছে নিজের মেয়েরে যদি গুঁতো দেয় তাও নিজের মায়েকে কিছু বলে না, আর যখন পরের মায়ে আসে তখন সে যদি একটু মানে কিছু উল্টোপাল্টা কয় তাকে আর সে মানে মূল্যায়ন করে না, তাকে আর মেয়ের মতো মেয়ে হিসেবে মাইনে নেয় না। এবং অনেক বৌমা আছে যে শাশুড়িকে তার মা হিসেবে মাইনে নেয় না। এই যে যে বউ শাশুড়ির ঠেলাঠেলির কারণে আমাদের বাংলাদেশ থেকে আজকে একজন সৎ এএসপিকে হারালাম। কারণ সে মারও মন পালো না, বোর মনও পালো না, কাউকে সে বুঝতে পারলো না। আর না বোঝানোর কারণে আজকে নিজেই আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। তাহলে দেখুন, একটা এএসপি হতে গেলে কত পড়াশোনা এবং কত জ্ঞান এবং কতটা পরিশ্রম এবং কত টাকা খরচ করে ওই পর্যন্ত যেতে হয়। আর সামান্য এই বউ শাশুড়ির কারণে কত বড় একটা ক্ষতি হয়ে গেল। আসলে এই বৌমা শাশুড়িরে পছন্দ করে না, আর শাশুড়ি বৌমারে পছন্দ করে না। এই ঠেলাঠেলিটা কেন হয় আমি তো বুঝি না। এই ঠেলাঠেলি কেন হয়, কেন মাইনে নেয় না শাশুড়িরে, কেন বৌমা মাইনে নেয় না, আর বৌমা কেন শাশুড়িরে মাইনে নেয় না? এদের ভিতরে কি? এই জিনিসটার কারণে আজকে অনেক প্রতিটি বাড়ি এরম ক্ষয়ক্ষতি আসছে, প্রতি বাড়ি এই অশান্তি মারামারি চলছেই, এই বউ শাশুড়ির যুদ্ধ হতেই আছে। এরই কারণে কোনো সংসারে অশান্তি চলছেই আছে, কোনো সংসারে শান্তি নাই। মা চায় না আমার সোয়ালে, আমার সোয়ালে কেন তার বৌমা কেন মানে তার আন্ডারে রাখবে, আর বউ কয় কি আমি বিয়ে করেছি, আমি ইচ্ছা মতো আমার বউ বরের নিয়ে ঘুরে বেড়াবো, আমার শাশুড়ি কেন ই করবে, মাতুব্বাড়ি করবে। তা ঘটনা হলো কি, এই বউ শাশুড়ির যুদ্ধ বন্ধ করতে হবে এবং আসলে এর একটা কঠিন আসলে বউ শাশুড়ির যুদ্ধের একটা আমার মনে হয় আইন পাশ করার দরকার। একটা প্রতি সমা ঘরে ঘরে এই হচ্ছে। সরকারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, এই বউ শাশুড়ির যুদ্ধ নিয়ে আপনারা অবশ্যই একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এটা দেখবেন এবং প্রতিটি ঘরে ঘরে এই অবস্থা হচ্ছে, আপনারা দেখুন। আমার মনে হয় আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে মনে হয় ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।